তো আজকের রেসিপি মজাদার কুরকুরে ফিশ ফ্রাই ঠাকুরবাড়ির স্টাইলে। তো কীভাবে বানানো হয়েছে তো চলুন, না দেখলে বোঝা যাবে না। আশা করি সকলেরই ভালোই লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন এখানে মুসুর কলাই নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো, ভালোভাবে ধুয়ে শুকনো খোলায় দেখুন ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজার দরকার নেই, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এরকম হলেই নামিয়ে নেব। এরপর ঠান্ডা হয়ে গেলে শিলবাটায় বেটে নিচ্ছি। তো খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা থাকবে সেই রকম হলেই হবে। এরপর পেঁয়াজ নিয়েছি একটা, আদা আর রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা। দেখুন বাটা হয়ে গেছে। এরপর এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, দেখুন লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটে রেখেছিলাম আগে থেকেই, সেটা এর মধ্যে মাখিয়ে দিলাম। এরপর দইটা দিতে ভুলে গিয়েছিলাম, দইটাও দিয়ে দিলাম। মাখিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। তো দেখুন এখানে মুসুর কলাইটা বেটে রেখেছিলাম এই যে, এরপর এটাকেও মাখিয়ে নেব। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হলে একটা একটা করে দিয়ে দিলাম। এই অবস্থায় আঁচটা এরপর লো টু মিডিয়াম আঁচে রেখে মাছগুলো ভাজতে থাকবো, তা নাহলে মাছটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর দেখুন ঢাকা খুলে উল্টে দিলাম। তো আবারও ঢাকা দিয়ে দিলাম যাতে ভালো মতো মাছগুলো দুদিক থেকেই সিদ্ধ হয়ে যায়। আর দেখুন কতটা সুন্দর কালারটাও দারুণ সুন্দর হয়েছে। তো বাড়িতে আপনারা একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।